নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। mohunbagan এর আবার isl চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। isl এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
নিস্তেজ ডার্বি জিতল নিস্তেজ mohunbagan. গুয়াহাটিতে eastbengal কে হারালো এক শূন্য গোলে। কিন্তু অদ্ভুত mohunbagan কে এদিন দেখল isl. প্রবলভাবে আত্মতুষ্ট এক mohunbagan ম্যাকলরেনের গোলে জয় হয়তো এলো, কিন্তু আত্মতুষ্টির জন্য বিপদও ঘটতে পারত। eastbengal পেনাল্টিও পেতে পারত। ম্যাচের দু মিনিটেই অজি স্ট্রাইকারের গোল। দুটি ডার্বিতেই গোল করলেন তিনি, কিন্তু বাকি সময়টা অগোছালো নির্বিষ football. অনেক পিছিয়ে থাকা eastbengal কে যেমন মরিয়া হয়ে উঠতে দেখা গেল না, তেমনি গা ছাড়া football mohunbagan এর। অজস্র মিসপাস, বোঝাপড়ার অভাব। আসলে এসব ঘটল ওই আত্মতুষ্টির জন্যই। মলিনা যখন দলটা নামিয়েছিলেন, স্টুয়ার্ট দিমি দুজনকেই বাইরে রেখে ম্যাকলরেন কামিন্সকে নিয়ে ডবল স্ট্রাইকার। সেই সিদ্ধান্তের মধ্যেও ছিল আত্মতুষ্টির ছাপ। তবু ধারে নয়, ভারে কেটে গেল mohunbagan. তবে দিনের শেষে আট পয়েন্টের তফাত রেখেই শীর্ষে মলিনার mohunbagan. গুয়াহাটিতে ছিলেন eastbengal কর্তা দেবব্রত সরকার। দেখলেন ম্যাচ, দেখলেন রেফারির বিতর্কিত পেনাল্টি না দেওয়া। স্বাভাবিকভাবেই তিনি ক্ষুব্ধ। তবে মাঠে ছিলেন mohunbagan সচিব দেবাশিস দত্ত। তার জবাবটাও একেবারে নিজের মেজাজে।
আহ, একটা কন্ট্রোভার্সিয়াল পেনাল্টি আবার একবার।
তুই বলতে বলতে আমরা টায়ার্ড হয়ে গেছি। এরকমই রেফারিং এর এগেনস্টেই খেলতে হবে, কি করা যাবে?
আর ম্যাচ
কন্ট্রোভার্সিয়াল পেনাল্টি, প্রথমটা অফসাইড, কি করা যাবে? That is.
না, আজকে আমরা প্রত্যাশিত প্রত্যাশার মতো আমার মানে খেলতে পারিনি। তবে এখন এটা দেখা যাচ্ছে eastbengal খেললেই mohunbagan জিতছে, খারাপ খেললেও জিতে যাচ্ছে। তো দুর্ভাগ্যবশত আরও আমাদের গোল বাড়তে পারত, কিন্তু যে গোলগুলো আমরা হয়নি। কিন্তু সবচেয়ে বড় কথা, এত বড় লিগে কোনো কোনো ম্যাচ খারাপ হবেই, কিন্তু সবচেয়ে বড় কথা তিন পয়েন্টটা দরকার। সেই তিন পয়েন্টটা যে আজকে পাওয়া গেছে এটা অনেক বড় ব্যাপার। এবং একটা লিগ খেলা চলছে যখন, তখন প্রত্যেক ম্যাচে তিনটে পয়েন্ট পাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
দশজন হয়ে যাওয়ার পরেও গোল সংখ্যা যে বাড়লো না, এটা কিছু আত্মতুষ্টি কিছুটা বলবেন যে?
তা তিনের জায়গায় পাঁচ পয়েন্ট তো হতো না, গোল বাড়লে তো আর পাঁচ পয়েন্ট হতো না, তিন পয়েন্টই থাকতো। তো তো তিন পয়েন্টই দরকার লিগে। আমি পাঁচ গোলে জিতলাম আর isl পেলাম না, তাতে কোনো লাভ আছে? আমাদের isl উদ্দেশ্য, আমরা চ্যাম্পিয়ন হয়েছি তো আমরা জানি কি করে চ্যাম্পিয়ন হতে হয়।
দেবাশিস দেবব্রত সরকার যখন বেরোলেন আরো একবার রেফারি, দেবব্রত সরকার যখন বেরোলেন রেফারি নিয়ে প্রশ্ন তুলে দিয়ে গেলেন, একটা পেনাল্টি দেওয়া হয়নি।
কে কে হ্যাঁ, না আমি সত্যি কথা ওনার ওনার কাছে এবং ওনার সমর্থকরা আজকে আমাকে অকথ্য ভাষায় গালাগালি গালিগালাজ করছিল। আপনারা দেখেছেন কি আমি জানি না, ফার্স্ট হাফে যেখান থেকে পুলিশ তারপরে ওদের সরিয়ে দেয়, অকথ্য ভাষায় গালিগালাজ। তা আমি আমাদের সব অন্য সমর্থকরা এটা রিয়্যাক্ট করতে যাচ্ছিল, বললাম না করো না, এটা ওনার ফ্রাস্ট্রেশন।
দশটা ম্যাচ হচ্ছে, নটা আমরা জিতছি, একটা ড্র হচ্ছে। ওরা জীবনে জিততে ভুলে গেছে ডার্বি। তাহলে ওরা গালাগালিটা কাকে দেবে? নিজেকে দিতে পারে না, সেই জন্য আমাকে দিচ্ছে। এই যে রেফারির নামে উনি বলেছেন, ওনার এটা ফ্রাস্ট্রেশন, ওনার দোষ নেই। নটা ম্যাচ হেরেছে, দশটা লাস্ট দশটা ম্যাচে একটা ড্র হয়েছে, তাহলে ফ্রাস্ট্রেশন ছাড়া আর কি, এটা ওনার দোষ নেই।
ম্যাকলারেনকে নিয়ে কি বলবেন? দুটো ডার্বি খেলে দুটোতেই গোল।
না না, স্ট্রাইকার আনাই হয়েছে তো গোল করার জন্য। সে খেলছে, গোল করবে, গোল করেছে, ভালো গোল করেছে, পাসটাও খুবই ভালো ছিল, গোলটাও ভালো হয়েছে।
mohunbagan জিতলো, কিন্তু ভালো খেললো না। প্রাক্তন ফুটবলারদের মুখেও সেই কথা, সেই বিশ্লেষণ।
mohunbagan জিতবে এটা তো একটা সবাই মোটামুটি ঠিকই সবাই বলেছে, প্রায় আমরাও বলেছি সব mohunbagan জিতবে, mohunbagan টিম হিসেবে অনেক ভালো। কিন্তু আজকে খেলাটা খুব একটা আমার ভালো লাগেনি সত্যি কথা বলতে। খেলা দুটো টিমই সেই অর্থে ভালো football হয়নি, জিতেছে ঠিকই। আর mohunbagan এর কোয়ালিটি ওয়াইজ আরো mohunbagan এর আরো আরো বেটার খেলা মনে উচিত ছিল। তবে সবসময় হয় না, হয়তো এক একদিন এরকম হয়। দুটো টিমই সেইভাবে মানে কোথাও একটা মানে মানে একটু এ ছিল, কোথাও ওভার চেঞ্জ হয়ে গেছে না এ হয়ে গেছে বুঝতে পারলাম না। মানে আর একটু মানে খেলাটা ভালো হওয়া উচিত ছিল, অনেক স্পিড কম ছিল খেলাটাতে, অনেক ঝাঁজ কম ছিল, এটা হয়েছে।
mohunbagan জিতলো, mohunbagan কিন্তু আজকে খুব ভালো football খেলেনি। mohunbagan এর যে টিম সেই অনুযায়ী eastbengal কিন্তু অনেক ভালো ফাইট দিয়েছে, গোলটা দু মিনিটে গোল হয়ে গেছে, কিছু করার নেই। এবং eastbengal এরও আমার মনে হয় একটা পেনাল্টি ওটা হাতে লেগেছে বল, ওটা রিলেতেও বলছিল, আমিও দেখলাম তো ওটা হাতে লেগেছে বল, পেনাল্টি রেফারি দেয়নি কেন? রেফারি সামনেই যেতে পারে না। যাই হোক, এই এই খেলাতে আজকে mohunbagan এর যে টিম ছিল eastbengal এর তো আজকে আনোয়ারও খেলেনি, সুতরাং সেই অনুযায়ী eastbengal কিন্তু আজকে লিস্টন কোলাসো এবং মানবীরকে খেলতেই দেয়নি। যাই হোক, এটা কোচের ক্রেডিট বলবো, এই এই ওই এই ফরওয়ার্ড লাইনের এই হাফ লাইনকে এইভাবে আটকে দিয়েছে এবং গোলটা দু মিনিটে গোল খেলে আর কি করা যাবে। তারপর তারপরে তোমার ক্লেটন, ও তো ওইখানে অনেক আগে বল ফিনিশ করা উচিত ছিল, সেখানে ও লেট করলো, স্টপারটা দুটো স্টপারই বাঁচিয়ে দিচ্ছে, দুটো স্টপার তো দারুণ।
ফুটবলকে ঘিরে kolkatamaidan এর প্রধান তিন ক্লাব সমর্থকদের আবেগ বা উচ্ছ্বাস যে কতটা বাঁধভাঙা আরও একবার তার প্রমাণ মিলল। গুয়াহাটিতে ডার্বির আগে প্রিয় ক্লাবের জয় প্রার্থনায় কামাখ্যা মন্দিরে পুজো দিলেন সবুজ মেরুন সমর্থকরা।
ডার্বি হয়ে গেল গুয়াহাটিতে, কিন্তু মাঠের বাইরে জমল কোথায়? মাঠের অনেকটাই রইল ফাঁকা, সেভাবে সমর্থকদের ঢল নামল না। বিকিকিনি করতে যারা এসেছিলেন তারাও হতাশ।
বাজে বাজে, একটু বিক্রি বাটা নেই,
কেন, মানে কলকাতা হলে বেশি হতো?
লোকই নেই, তো বিক্রি বাটা হবে কী করে? কলকাতায় কোনো আসেনি, এখানে লোক নেই, বিক্রি বাটা হবে কী করে?
এরকম ডার্বি আগে কখনো দেখেছেন?
না না, আমার জীবনে দেখিনি এরকম ডার্বি। ডার্বি মানে এখন সব ফাঁকা হয়ে যাবে, আমি বাড়ি চলে যাবো এরকম, মানে এত লোকই নেই, হবে কী করে? কলকাতা লাইফে প্রথমবার।
প্রথমবার মানে গুয়াহাটিতে কলকাতার ম্যাচ যদি গুয়াহাটিতে আসে তাহলে লোক কি আর হয়? এ সবই তো দর্শক তো কলকাতার না। এখানে কয়জন আছে mohunbagan eastbengal এর দর্শক?
কখন থেকে কখন থেকে
আমরা ওই তিনটে নাগাদ এসছি, কোনো লোক তখন থেকে কোনো লোক নেই।
তখন থেকেও কোনো এখনো।
যা।
তবে আবেগের টানে জলপাইগুড়ি থেকে চলে এসেছিলেন mohunbagan সমর্থক উত্তম দাস, সঙ্গে ভাইপো অভিজিৎ দাস। ম্যাচের আগে প্রিয় ফুটবলারদের মতো তাঁরাও ছিলেন প্রবল আশাবাদী।
হ্যাঁ, আমরা তো সেটাই টার্গেট ছিল। আমাদের এখানে অসুবিধা হলো, কলকাতার আমাদের রিলেটিভ আছে প্রচুর।
হ্যাঁ,
আমাদের আমরা কাল রিজার্ভেশন পাইনি, আমাদেরকে মিনিটে দাঁড়ানোর জায়গা নেই। আমরা জেনারেল কোচে সারা রাত এক মানে সেকেন্ড আমরা বসতে পারিনি।
এবার ডার্বি কলকাতায় নয়, ডার্বি এবার হচ্ছে গুয়াহাটি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। কিন্তু এই ডার্বি তো প্রচণ্ড নিস্তেজ, প্রচণ্ড নিরুত্তাপ। যেমন আগের থেকেই বলছিলাম যে এবার ডার্বিতে না আছে কোনো ডার্বির সাজসজ্জা, না আছে তেমনভাবে মাঠের বাইরের উন্মাদনা, না আছে ফ্যান্সদের আনাগোনা সেরকমভাবে কোনো। খুবই গুটি কয়েক সমর্থক আজকে ডার্বিতে হাজির হয়েছে এবং মাঠও তেমনভাবে ভরেনি, না গ্যালারি সেভাবে দেখা গেছে লোক। এরকমই এক নিরুত্তাপ নিস্তেজ ডার্বি চলছে গুয়াহাটি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। গুয়াহাটি থেকে আমি তানিয়া, আপনারা দেখছেন parallel sports.
গুয়াহাটিতে ডার্বি, কিন্তু সময়ের অভাব থেকে টিকিটের সমস্যা, বেশিরভাগ সমর্থকরাই মাঠমুখো হতে পারেনি। গুয়াহাটিতে ডার্বির উত্তাপ নেই ঠিকই, কিন্তু কলকাতা মেতেছে ডার্বিতেই। শ্রীভূমি থেকে শহরের বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিনে চলছে ডার্বি, সমর্থকরা সেখানেই মেতেছেন প্রিয় দলের জন্য গলা ফাটাতে।
isl এ বড় অঘটন, বেঙ্গালুরু এফসিকে তাদের ঘরের মাঠে এক শূন্য গোলে হারিয়ে দিল mohammedan. নিজেরা মূল্যবান তিন পয়েন্ট নিয়ে আসার পাশাপাশি সুবিধা করে দিল মোহনবাগানের। এদিন দুরন্ত স্টপার ফ্লোরেন্ট ওজিয়ের ও স্ট্রাইকার ফ্রাঙ্কা ম্যাচের সেরা ওজিয়ের। বেঙ্গালুরুর সব আক্রমণ এসে থেমে গেল তার কাছে। গোলরক্ষক পদম ছেত্রীও বেশ কয়েকবার পতন রুখলেন। কাসিমভের দুর্দান্ত ফ্রিকিকে এলো জয়সূচক গোল। হেভিওয়েট বেঙ্গালুরুকে হারিয়ে নতুন অক্সিজেন পেল আদনে চেন্ডিসবের দল।
উজ্জীবিত mohammedan এর জয়ে উচ্ছ্বাসে ভাসলেন কোচ ফুটবলাররা, খুশি প্রাক্তন ফুটবলাররাও। অলোক মুখার্জিও দরদ সার্টিফিকেট দিলেন ওজিয়ের কাসিমভ ফ্রাঙ্কাদের।
mohammedan এর শোনো, mohammedan আগের দুটো ম্যাচেও বা কঠিন টিমকে আটকে দিয়েছে, ড্র করেছিল।
হুম।
আজকে mohammedan কিন্তু যোগ্য টিম হিসেবেই জিতেছে, আমি তোমায় বলছি।
হুম।
mohammedan সে বলো ফরওয়ার্ড লাইন বলো, হাফ লাইন বলো, ডিফেন্স বলো, সব দিক দিয়ে গোলকিপার, টোটাল টিমটা যে ভালো খেলেছে।
হুম।
ব্যাঙ্গালোর একটা দু নম্বর টিম, হ্যাঁ,
হুম।
আমার ব্যাঙ্গালোরের টিমকে এমন কিছু আহামরি মনে হয়নি।
হুম।
আমার ব্যাঙ্গালোরের টিমকে ফ্রম বিগিনিংই বলছি, ওই টিমের এত জোর নেই।
হুম।
mohammedan কিন্তু আজকে ভালো খেলেছে, এই খেলা ধরে রাখতে পারলে mohammedan অনেক টিমকেই জ্বালাবে।
হুম।
এখনো দশটা ম্যাচ বাকি আছে, তাই না?
হুম। হুম।
এখান থেকে এই যা football খেলছে, এটা যদি ধরে রাখে অনেক টিমকে।
গত বৃহস্পতিবার স্প্যানিশ সুপার কাপের দ্বিতীয় সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে তিন শূন্য গোলে হারে মায়োর্কা। সৌদি আরবের জেদ্দায় এই ম্যাচ দেখতে গিয়ে হয়রানির শিকার হলেন মায়োর্কার মিডফিল্ডার দানি রড্রিগেজের স্ত্রী ক্রিস্টিনা পালভারা। স্প্যানিশ এক সংবাদ মাধ্যমে এমনই অভিযোগ করেন তিনি। পাশাপাশি হয়রানির শিকার হয়েছেন মায়োর্কার গোলকিপার ডমিনিক গ্রিফের স্ত্রীও। ম্যাচ শেষে স্টেডিয়াম ছাড়ার সময় স্থানীয় কিছু পুরুষ সমর্থক তাঁদের উত্ত্যক্ত করে বলেই অভিযোগ। চোট সারিয়ে অবশেষে মাঠে ফিরলেন Bayern Munich goalkeeper Manuel Neuer. গত তেসরা ডিসেম্বর জার্মান কাপের লেভারকুসেনের বিপক্ষ ম্যাচে প্রতিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে কড়া চ্যালেঞ্জের ফলে বুকের হাড় ভাঙে নয়ারের। এমনকি এই ঘটনার জন্য জীবনে প্রথমবার লাল কার্ডও দেখতে হয় তাকে। এতদিন তার পরিবর্ত হিসেবে দায়িত্ব সামলাচ্ছিলেন ইসরায়েলি গোলকিপার ড্যানিয়েল পেরেজ, কিন্তু বর্তমানে তিনিও গোড়ালির চোটে আগামী কয়েক সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিটকে গেছেন। এরকম পরিস্থিতিতে নয়ারের মাঠে ফেরাটা যে বায়ার্ন মিউনিখের জন্য নিঃসন্দেহে বড় স্বস্তির খবর, তার বলার অপেক্ষা রাখে না। রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়রের বয়স মাত্র চব্বিশ বছর। কেরিয়ারের প্রায় পুরোটাই পড়ে রয়েছে তার সামনে। কিন্তু ব্রাজিলিয়ান তারকা এই বয়সেই তার ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করে ফেলেছেন। সম্প্রতি এক স্প্যানিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, পর্তুগালের দ্বিতীয় বিভাগের football ক্লাব কিনতে চান ভিনিসিয়াস। পর্তুগালের দ্বিতীয় বিভাগে আঠেরোটি ক্লাব প্রতিদ্বন্দ্বিতা করে, তার মধ্যে থেকেই একটি ক্লাব কেনার বিষয়ে আলোচনাও নাকি শুরু করে দিয়েছেন ভিনি। ক্লাবটি কিনতে এক কোটি দু লক্ষ পঞ্চাশ হাজার ডলারের প্রস্তাবও নাকি দেওয়া হয়েছে, তবে কোন ক্লাব তা এখনও স্পষ্ট করেননি। অবশ্য এরই মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে, সম্ভবত আলভেরকা ক্লাব কেনার বিষয়ে দর কষাকষি চালাচ্ছেন ভিনিসিয়াস। সম্প্রতি এক সাক্ষাৎকারে নেইমার তার বন্ধু মেসি ও সুয়ারেজের সঙ্গে একসাথে খেলার ইচ্ছা প্রকাশ করতেই শুরু হয়েছিল গুঞ্জন। তবে কি ইন্টার মায়ামিতে যোগ দিতে চলেছেন নেইমার? একদা বার্সেলোনার আক্রমণ ভাগের সেই ত্রিফলা জুটিকে নিয়ে তৈরি হওয়া জল্পনা কার্যত নস্যাৎ করে দিলেন Inter Miami coach Javier Mascherano. নেইমারকে এই মুহূর্তে ইন্টার মায়ামিতে নেওয়া যে অসম্ভব তা স্পষ্ট জানিয়ে দিলেন তিনি, কেননা নেইমারকে উচ্চ মূল্যে দলে নিতে হলে বেশ কিছু খেলোয়াড়কে ছাড়তে হবে।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দীর্ঘ অপেক্ষার অবসান, ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ দিয়ে ভারতীয় দলে ফিরলেন মোহাম্মদ শামি। শনিবারই দল ঘোষণা করল bcci. সূর্যকুমার যাদবের নেতৃত্বে ইংল্যান্ডের বিরুদ্ধে নামবে টিম india. ওডিআই ও চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করার জন্য icc র কাছে কয়েকদিন সময় চেয়ে নিয়েছে বোর্ড। এই সিরিজে শামির পারফরমেন্স দেখার পরই হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার দলে আসা নিয়ে সিদ্ধান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফির পরই কি rohitsharma এবং viratkohliকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে bcci? হঠাৎই শুরু হয়েছে এমন একটা জল্পনা। কয়েকদিনের মধ্যেই গৌতম গম্ভীরের সঙ্গে বৈঠকে বসবে bcci কর্তা এবং নির্বাচকরা। শোনা যাচ্ছে সেখানেই নাকি rohitsharma এবং viratkohli তাদের আলোচনায় উঠে আসতে পারে। আসন্ন ইংল্যান্ড সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরই নাকি এই দুই তারকা ক্রিকেটারের ভবিষ্যৎ নির্ধারণ হতে পারে সেদিনই। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ব্যাট হাতে চূড়ান্ত ব্যর্থ দুই তারকা, সেই থেকেই শুরু হয়েছে নানান জল্পনা। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। বিগ ব্যাশ লিগে নতুন নজিরের মালিক স্টিভ স্মিথ। বিগ ব্যাশ লিগের মঞ্চে কেরিয়ারের তৃতীয় সেঞ্চুরি করলেন তিনি। সেই সঙ্গেই এই লিগে সর্বোচ্চ সেঞ্চুরি করার রেকর্ডও স্পর্শ করলেন স্মিথ। এদিন বিধ্বংসী ফর্মে ছিলেন তিনি। চৌষট্টি বলে একশো একুশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন স্টিভ স্মিথ। সেখানে তার ইনিংসটি সাজানো রয়েছে সাতটি ছয় এবং দশটি চার দিয়ে।
ক্রিকেট, football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
প্যারিস অলিম্পিক্সে পাকিস্তানের নাদিমের কাছে হেরে সোনার পদক হাতছাড়া করেছিলেন ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া। তবে অলিম্পিক্সে সোনার পদক হাতছাড়া হলেও ফের বিশ্বসেরা শিরোপা পেলেন তিনি। এর আগে দু হাজার তেইশ সালেও তিনি বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম ছিলেন। জনপ্রিয় মার্কিন magazine Track and Field News Neeraj চোপড়াকে দু হাজার চব্বিশ সালের সেরা জ্যাভলিন থ্রোয়ার হিসেবে নির্বাচিত করলেন। উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হয় এই ম্যাগাজিনে বিশ্বের সমস্ত খেলোয়াড়দের র্যাঙ্কিং প্রকাশিত হয়। সেখানেই দ্বিতীয়বারের মতো বর্ষসেরা হলেন নীরজ। তেরোই জানুয়ারি থেকে নয়াদিল্লিতে প্রথমবারের মতো খো খো বিশ্বকাপের আসর বসতে চলেছে। গত এক মাস ধরে ছেলে ও মেয়ে বিভাগ মিলিয়ে মোট পঁয়তাল্লিশ জন খেলোয়াড় নিয়ে চলছিল জাতীয় শিবির। সেখানেই সুযোগ পেয়েছিল পাঁচজন বাঙালি খেলোয়াড়ও। কিন্তু গত বৃহস্পতিবার পনেরো জনের চূড়ান্ত দল ঘোষণা করা হয়েছে। চূড়ান্ত দল থেকে বাদ পড়েছেন এশিয়ান খোখোতে ভারতকে চ্যাম্পিয়ন করা বাঙালি তারকা দীপিকা চৌধুরী। প্রায় সতেরো বছর ধরে খোখো খেলে বাংলাকে অনেক সাফল্য এনে দিয়েছেন দীপিকা। তার বাদ পড়াটা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। তবে দীপিকা বাদ পড়লেও একমাত্র বাঙালি হিসেবে বিশ্বকাপ দলের সুযোগ পেয়েছেন সুমন বর্মন।
শুরু হয়ে গেল জাতীয় স্তরে সাইকেল পোলো। শুক্রবার থেকে রানাঘাটে শুরু হয়েছে এই প্রতিযোগিতা। সব মিলিয়ে বাইশটি রাজ্য এবং সার্ভিসেসের তিনটি দল অংশ নিয়েছে এই প্রতিযোগিতায়। শুক্রবার থেকে জাতীয় স্তরের এই প্রতিযোগিতার উদ্বোধন হলো। আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। সব মিলিয়ে প্রায় চারশো জন প্রতিযোগী অংশ নিয়েছে এবারে সাইকেল পোলোতে। পুরুষদের সিনিয়র বিভাগ ছাড়া জুনিয়র, সাব জুনিয়র বিভাগের লড়াই এবং ফেডারেশন কাপের লড়াই শুরু হয়েছে রানাঘাটে। চ্যাম্পিয়নের হাসি শেষ পর্যন্ত কাদের মুখে ফোটে সেটাই দেখার।
রাত পোহালেই শ্রীভূমি ম্যারাথন। শীতের শহরে রবিবার সকালেই রাস্তায় নামবে প্রায় সাড়ে আট হাজার প্রতিযোগী। সেই প্রতিযোগিতাটি শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে, চলছে সমস্ত কাজ। দেশের গণ্ডি ছাড়িয়ে এই প্রতিযোগিতা এখন পৌঁছে গিয়েছে বিদেশের মাটিতেও। কেনিয়ার প্রতিযোগীরা যেমন অংশগ্রহণ করছেন, তেমনি বিশ্বের অন্যান্য দেশ থেকেও অংশ নিচ্ছেন বহু প্রতিযোগী। এছাড়াও শ্রীভূমি ম্যারাথনে থাকবেন ভারতীয় ক্রীড়া জগতের অন্যতম তারকারা। থাকছেন ব্যারেটো, অ্যালভিটো ডিকুনহাদের পাশাপাশি দিব্যেন্দু বড়ুয়া, জয়দীপ কর্মকার, সোমা বিশ্বাসদের মতন ক্রীড়াবিদরা।
যেরকম একটা রেস স্টার্ট হয় তার আগে যে কয়েকটা টেন সেকেন্ড কাউন্ট হয় যে কোনো রেসের আগে, সেরকম একটা ফিলিং যে ম্যারাথন জাস্ট স্টার্ট হবে তার আগের দশ ঘন্টা। সেটা খুব চ্যালেঞ্জিং একটা জব এবং খুবই স্যাটিসফ্যাকশন দেয় যদি ভালোভাবে করতে পারি।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দিল্লিতে রঞ্জি ট্রফির ম্যাচ চলাকালীন আমার সঙ্গে ওর যে ঝামেলা হলো, প্রত্যেকেই শুনেছে গম্ভীর কি বলেছিল। ও সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে নোংরা কথা বলেছে, এমনকি আমার পরিবার নিয়েও। তারপরও কয়েকজন ওকে সাপোর্ট করে গিয়েছিল। এটাই ওর পিআর ম্যানেজমেন্ট, যেটা এখনও চালিয়ে যাচ্ছে। প্লেয়ারদের নেয়ার ক্ষেত্রেও ও ব্যক্তিগত পছন্দকেই প্রাধান্য দেয়। মারে আমার খেলাকে অনেক বেশি তরতাজা করবে, সেটা আমাকে সাহায্য করবে। ওর মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতা রয়েছে, সেটা আমাদের অনেক বেশি কাছাকাছি নিয়ে এসেছে। আমাদের চিন্তাভাবনাগুলো অনেকটা এক ধরনের।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।